আসসালামু আলাইকুম। এসএসসি পরীক্ষার্থী দুই হাজার ছাব্বিশ, তোমাদের জন্য একটা সুখবর রয়েছে। আজকের ভিডিওতে জানিয়ে দিব তোমাদের সেই সুসংবাদটা, আর পাশাপাশি তোমাদের যারা এই বছর যারা ফেল করছে তাদের জন্য হচ্ছে একটা দুঃসংবাদ। তো শিক্ষার্থীরা, ভিডিও শুরুতে বলে রাখি যে target university twenty five চ্যানেলটিতে যদি তুমি নতুন হয়ে থাকো, শিক্ষা সংক্রান্ত সকল তথ্য আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রেখে আমাদের সাথেই থাকো। দেখো শিক্ষার্থীরা, প্রতি বছর এডুকেশনাল বোর্ড থেকে তোমাদের জন্য বিভিন্ন দিক নির্দেশনা তোমাদের এক্সামের প্রায় চার পাঁচ মাস বা ছয় সাত মাস আগেই দিয়ে থাকে। এরপর তোমাদের রুটিন দিয়ে থাকে, এরপর তোমাদের কোন সিলেবাসে পরীক্ষা হবে সবকিছু তোমাদেরকে আগে থেকেই জানিয়ে দেয়। যেমনটা দুই হাজার পঁচিশ সালের এসএসসি ব্যাচের সাথেও হয়েছে। তোমাদের এই পঁচিশ সালের যারা এসএসসি পরীক্ষা দিয়েছো বা এইচএসসি পরীক্ষা দিয়েছো, তোমাদের রুটিন এরপর তোমাদের সিলেবাস সবকিছু কিন্তু চব্বিশ সালের ডিসেম্বরের মধ্যেই প্রকাশ করে দিয়েছে। এরপরও তোমরা ছাব্বিশ সালে এসে পঁচিশ সালে এসে তোমরা আবেদন করতেছো যে আমাদের সিলেবাস শেষ হয় নাই বা আমরা পড়তে পারি নাই, পরীক্ষা আরো পেছানো হোক। তো এগুলা পরীক্ষার আগ মুহূর্তে সম্পূর্ণ অযৌক্তিক দাবি হয়ে দাঁড়ায়। আগামী ছাব্বিশ সালে যারা পরীক্ষা দিবা তোমাদের হচ্ছে শর্ট সিলেবাসে পরীক্ষা হবে এবং তোমাদের রুটিনটাও ফেব্রুয়ারি মাসের মধ্যে হয়তো বা পাবলিশ করে দিবে, এখন পর্যন্ত দেয় নাই। আর তোমাদের এই পরীক্ষার অনেক পাঁচ ছয় মাস আগেই রুটিনটা দিয়ে দিবে, আমরা তোমাদেরকে জানিয়ে দিব। আর সেক্ষেত্রে হচ্ছে তোমরা এখন থেকে যদি কোনো পরিবর্তন আনা লাগে বা যদি তোমাদের যে একটা প্রিপারেশন আছে তোমাদের যেন পূর্বভাবে প্রস্তুতিটা ভালোভাবে হয় পূর্ব থেকেই, সেক্ষেত্রে শিক্ষা বোর্ডটা তোমাদের আগেই রুটিন প্রকাশ করে, সিলেবাস প্রকাশ করে। আর এক্ষেত্রেও যদি তোমরা অবহেলায় থাকো বা এখন পর্যন্ত যদি মনোযোগী না হও আর পরীক্ষার আগে গিয়ে যদি বলো যে আমাদের রেজাল্ট, আমাদের সিলেবাস শেষ হয় নাই বা আমরা পড়তে পারি নাই, তখন এটি সম্পূর্ণ অযৌক্তিক দাবি হবে। তো শিক্ষার্থীরা, সুখবরটা হচ্ছে যে তোমাদের এই পঁচিশ সাল পর্যন্ত যারা পরীক্ষা দিয়েছে তারা কিন্তু ফুল সিলেবাসেই পরীক্ষা দিয়েছে। আর তোমরা যারা ছাব্বিশ সালে পরীক্ষা দিবা তোমাদের জন্য শর্ট সিলেবাস করা হয়েছে, মানে তোমাদের পূর্ণ পাঠ্যপুস্তকে যতগুলো অধ্যায় আছে, যতগুলো পড়াশোনা আছে তার থেকে সম্পূর্ণ হাফ সিলেবাসে হবে। এখন তোমাদের এই শর্ট সিলেবাসের মধ্যে কি কি আছে সেগুলো তোমাদেরকে পরবর্তী ভিডিওতে জানিয়ে দিব। আর তোমাদেরকে বলবো তোমাদের ব্যাচ থেকে যেন অন্তত সুষ্ঠু পরিবেশের একটা পরীক্ষা আমরা দেখতে পারি এবং শিক্ষার্থী ও এডুকেশনাল বোর্ড যেন সমন্বয় সমন্বিতভাবে যেন পরীক্ষাটা হয়। দেখো তোমরা দেখছো যে প্রতিটা ব্যাচের সাথে, যেমন তেইশ ব্যাচ, চব্বিশ ব্যাচ, এরপর পঁচিশ ব্যাচের সাথেও কিন্তু অনেক অনিয়ম, এরপর শিক্ষার্থীরা মেনে নেয় না দাবি, আবার শিক্ষার্থীদের দাবি শিক্ষা বোর্ড থেকে মেনে নেয় না, এই যে একটা ঝামেলা হয়। আশা করছি তোমাদের থেকে এই ঝামেলাটা হবে না। তোমরা এখন থেকেই সম্পূর্ণভাবে প্রস্তুতি নাও। তোমাদের পরীক্ষা পেছানোর নামে যেন কোনো আন্দোলন করতে না হয়, তোমাদের সিলেবাস সম্পূর্ণ হয় নাই এই ধরনের যেন কোনো আন্দোলন করতে না হয়। আর তোমরা জানো তোমাদের পরীক্ষায় হয়তো একটু লং টাইম তোমরা সময় পেতে পারো, যেমন ফেব্রুয়ারিতে যদি তোমার দেশের নির্বাচন হয় বা একটা দেশের পটভূমি পরিবর্তন হবে, যদি নির্বাচনটা হয়, একটা সরকার পরিবর্তন হবে বা যে কোনো একটা এডুকেশনাল সকল সিস্টেমে আমাদের একটা পরিবর্তন আসবে, সেক্ষেত্রে হয়তোবা তোমাদের এই ফেব্রুয়ারি থেকে এই একটা ঝামেলা হলে এটা মার্চ এপ্রিল পর্যন্ত গড়াতে পারে, বা তোমাদের পরীক্ষা যেখানে মার্চ এপ্রিলে হওয়ার কথা ছিল সেখানে কুরবানিদের পর পর্যন্ত হবে বা কুরবানিদের আগে হবে।
এই যে একটা লং টাইম সময় পাইবা, সেক্ষেত্রে আশা করছি প্রত্যেকটা শিক্ষার্থী নিজের শিক্ষার প্রতি এখন থেকেই মনোযোগী হবা। আর তোমাদের সিলেবাস সম্পর্কে এখন হচ্ছে প্রশ্ন যে সিলেবাসটা কি কি আছে সিলেবাসের ভিতরে, সেটা তোমাদেরকে পরবর্তী ভিডিওতে জানিয়ে দিব। সাথেই থাকো আমাদের। তোমরা অবশ্যই সকল আপডেট পেতে চ্যানেলটির দিকেই চোখ রাখবা। আর তোমাদের বলে রাখি যে তোমাদের সামনে এই সিলেবাস, এরপরে পরীক্ষামূলক সাজেশন, অনুপ্রেরণামূলক ভিডিও, নির্দেশনা সকল কিছুই আমি আমার চ্যানেল থেকে প্রোভাইড করব, তাই আমাদের সাথেই থাকো। আজকের ভিডিওটা ছিল এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।